সাভার পৌর নির্বাচনের ৮ নং ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী হাজী সেলিম মিয়ার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হাজী মনির পালোয়ান। সেই অপপ্রচারের প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করেছেন ৮ নং ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী এবং বর্তমান কাউন্সিলর হাজী সেলিম মিয়া।
সাংবাদিকদের উদ্দেশ্যে বলতে চাই, আমি মোহাম্মদ সেলিম মিয়া, আমি ৮ নং ওয়ার্ডের কাউন্সিলর, বর্তমান কাউন্সিলর এবং আমি তৃতীয়বারের মতো কাউন্সিলর পদপ্রার্থী। গত ২৯ তারিখে আমার প্রতিপক্ষ জনাব মনির পলোয়ান, উনি ওনার একটা উঠান বৈঠকে দক্ষিণ রাজাসন জাহাঙ্গীর মার্কেটে স্থানে উনি উঠান বৈঠকে একটি বক্তব্য দেয়, যে বক্তব্য আমার ব্যক্তিত্ব এবং আমার পারিবারিক এবং আমার মান সম্মানের হানি হওয়ার কারণে আমি এই বক্তব্য এগেনস্টে নির্বাচন কমিশনার অফিসে একটা লিখিত অভিযোগ জানাই এবং থানায় একটা লিখিত অভিযোগ জানাই। এর কারণে আজকে এই সংবাদ সম্মেলন করছি এবং সেই বক্তব্য শুনি বলে আমি সরকারি ত্রাণ এবং সরকারি অর্থ আত্মসাৎ করছি। এর জন্য আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আইনের কাছে একটা সুবিচার দাবি করি।